নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তা আজকে জামাইষষ্ঠী, তা আজকে মায়ের কাছে আমি যাচ্ছি, কিন্তু একটা দুঃখের বিষয় কি, বরকে ছাড়া জামাইষষ্ঠী করতে যেতে হচ্ছে, মানে জামাই ছাড়া জামাইষষ্ঠী করতে যাচ্ছি। আসলে ব্যাপারটা হয়ে গেছে কি, প্রাইভেট ফার্মে তো জানেনই, যারা যারা কাজ করে তারা নিশ্চয়ই জানে যে প্রাইভেট ফার্মে চট করে সহজে ছুটি পাওয়া যায় না। আর জামাইষষ্ঠীর ছুটি তো খুব মানে মানে দিতেই চায় না। এবার বর একটু নতুনই জয়েন করেছে, তা সেই জন্যে সেখান থেকে ছুটি তো দেবে না। আর সেই জন্যে আজকে একাই যাচ্ছি। মাও বললো একটু আয়, একা একা আমারও ভালো লাগছে না, তুই একটু এলে আমার ভালো লাগবে। তো সেই জন্যই যাওয়া, মায়ের রিকোয়েস্টে একটু যাচ্ছি, মায়েরও ভালো লাগবে, আমাকেও ডিউটি যেতে হবে, আমারও ছুটি নেই। তা সেই জন্যে আজকে যেহেতু হলো না নিয়ম পালন, বড় যেতে পারলো না, সে সেই জন্যে মানে মায়ের ইচ্ছা আছে, মা বললো যে রবিবার দিনে তাহলে খাওয়া দাওয়াটা হবে। রবিবার দিনে দুজনেরই ছুটি থাকে, ওরও ছুটি থাকে, আমারও ছুটি থাকে। তা একটু এবার শুধু কি খেয়ে দিয়ে চলে এলেই হয়, খাওয়াটাই কি সব বলুন। এবার একটু বসে গল্প গুজব করলাম, একটু আনন্দ করলাম, তবেই তো ভালো লাগবে, তাই না? তা সেই জন্যে আজকে এমনি একটু মায়ের কাছ থেকে আমি ঘুরে আসছি, আর রবিবার দিনে আমি আর বর যাব, এটাই আপাতত ঠিক হয়ে আছে। তা চলুন, আমি রেডি হয়ে গেছি, আমি তাহলে বেরোই এখন। আমি এসে গেছি মায়ের এখানে, এই সবে ঢুকলাম। জামাই ছাড়া জামাইষষ্ঠী করতে আসতে হচ্ছে, রাস্তা দিয়ে আসছি, সব মেয়ে জামাইরা আসছে, আমার দেখে খুব খারাপও লাগছে, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। তাই একাই আজকে চলে এলাম। রবিবার দিন দেখা যাক, দুজনে আসবো, তখন নয় পুষিয়ে নেবো। কি রান্না করছে? আলু পমফ্রেট মাছ রান্না হয়ে গেছে। গরমে খুব কষ্ট হচ্ছে বলো, তাড়াতাড়ি রান্না সেরে নিয়েছে, একদিকে ভালো করেছো। একটু তাকা, হাসো একটু, জামাই সামনে হাসতে হয়।
হ্যাঁ, হাসছি। যা গরম আর হাসি আসছে, প্রচুর গরম।
আর খাবো না,
এই খেয়ে নে, ভালো না?
ভালো ধরেই
আমি খেয়ে ধাই।
বাবা
এই এইটা
হুম।
সন্নবের জন্য এই ফুলটা রেখে দিবি। এই সন্দেশগুলো নিয়ে যাবি, সন্দেশ সন্নবকে দিবি,
মায়ের কাছে এলেই মা কী খাবে কী করবে না করবে আমার জন্য ভেবে পায় না।
সন্নব খাবে।
দেখুন কীরকম করছে। আর মা আসলে মাঝে মাঝে গরমে একটু মুখ কাঁচু কাঁচু করছে, আসলে অতিরিক্ত তো গরম। আর জামাইষষ্ঠীটা কিন্তু প্রচণ্ড গরমেই পড়ে, মানুষ তো খাওয়া দাওয়াও ঠিক মতো করতে পারবে না, মেয়েই বলুন আর জামাইই বলুন।
এই জন্য আর মায়ের শরীরে অনেক রকম সমস্যাও আছে। এই দেখুন, এই সিজনের প্রথম কালঞ্জাম মায়ের কাছে এসে খাচ্ছি। আমার মা বাবা ছোটোবেলা থেকেই বরাবর ফলের উপরে জোর দিত। স্কুল কলেজে অফিস যেখানেই যেতাম এক টিফিন কৌটো ফল ঠিক দিয়ে দিত, কিছু দিক না না দিক। আর সবাই জানতো যে আমি কিছু আনি না আনি, ফলটা ঠিক আমি আনবোই, সে আমার বন্ধুবান্ধব হোক আর অফিস কলিগই হোক। আর কারণ ফলটা হচ্ছে শরীরের জলের জলটাও মানে চাহিদাটাও পূরণ করে। আর ফল খাওয়াটা তো খুবই ভালো, অনেক রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। আর ছোটোবেলা থেকে যা খাওয়াবেন সেটাই তো লিভারের সহ্য ক্ষমতা তো সেরকমই হবে, এটাই আমার মা বাবা বরাবর বলতো। তো বাবা বেঁচে নেই, মাই সেটা মেনটেন করে চলেছে এখন অবধি। আর দেখুন মা আমি এখন শুয়ে গল্প করছি, কী করবো আর। আর একা একা আবার ঠিক এইরকম উৎসব অনুষ্ঠানে না একা একা ঠিক ভালো না মনে হয় না। আরও ভাই বোন যদি আমার থাকতো, তা তারাও আসতো, তাদের বর আসতো বা তাদের বউরা থাকতো, বেশ আনন্দ মজা গল্প হাসি ঠাট্টা আরও অনেক কিছু করতে পারতাম। একা একা একটু বোরও লাগে, মায়ের সঙ্গে কতই গল্প, কত আর গল্প করবো, মায়ের সঙ্গে গল্প করি। এবার মাও মাঝে মাঝে কাজ করে, তখন আমি একা একা বসে থাকি, এই জন্যই এটাই ব্যাপার। বরের জন্য একটু খারাপ লাগছে, ও যদি একটু জামাই ষষ্ঠীতে আসতে পারতো ভালো লাগতো, কিন্তু কী করবো, মনটা খুব খারাপ হচ্ছে মাঝে মাঝেই। ছোটোবেলায় বাবা মারা যাওয়ার পর থেকে তো মাই সব কিছু আমার করে এসছে, সে খাওয়া দাওয়া থেকে শুরু করে মানুষ করার পেছনে সবই তো আমার মায়েরই ভূমিকা রয়েছে। আর এই দেখুন মা রান্না করেছে আমার জন্যে শাক ভাজা, আম দিয়ে মৌরলা মাছের টক, পমফ্রেট মাছ। খাওয়া দাওয়াটা শুরু করে নিই। আর মা মাঝে মাঝে গরমে এই মুখ কাচু কাচু কাচুমাচু করছে, আসলে গরমে রান্না করেছে অনেকক্ষণ, আর শরীরে অনেক প্রবলেমও আছে মায়ের, একটা ফুসফুস খারাপ, মায়ের ঠান্ডার ধাত, স্পন্ডিলাইটিস আছে, মানে অনেক রকম সমস্যা আছে। মা এই যা কিছু কাজকর্ম একা হাতে করে সব মনের জোরেই করে থাকে। আমার মাকে বরাবরই দেখতাম, মাসিদেরও দেখেছি খুব মনের জোর, মানে শরীরে যত প্রবলেমই থাক যত কষ্টই থাক ঠিক মুখ বুজে কাজ ঠিক করে যেত। এমনকি আমার দিদাকেও দেখেছি এরকম, মামিদেরও দেখেছি তাই, মানে আমিও সেটা পেয়েছি কিছুটা, এতটা হয়তো মায়েদের মতো পাইনি কিন্তু পেয়েছি। আর অনেক দিন পর আবার মায়ের হাতের রান্না খাবো। সেই পয়লা বৈশাখের সময় এক মাসের মতো ছিলাম, তখন খেয়েছি। আপনারা তো আগের ভিডিওতে দেখেইছেন, আমার মায়ের কয়েকটা ভিডিওতে আপনারা দেখেইছেন। এই আবার অনেক এই জামাই ষষ্ঠীর দিনে আবার খাচ্ছি। তো রবিবারে আবার আসবো, আবার খাওয়া দাওয়া হবে। গরমে যেন কিছু খেতে ভাল লাগছে না জানেন দর্শক বন্ধুরা, গরমটা এতই পড়েছে, কবে যে বৃষ্টি আসবে কে জানে। আর এই যে আম, এই আম খাওয়ার একটা খুব ছোটোবেলার খুব মজার ব্যাপার আছে। মানে আমরা যারা নব্বই দশকের ছেলে মেয়ে তারা হয়তো জানবেন যে এইভাবে আম খাওয়ার মজাটা মানে আলাদা।
এরকম আমটাকে এরকম রোল করে নিয়ে, রোলের মতো করে নিয়ে পাকিয়ে আম আমটাকে একটু নরম করে নিয়ে একটু সেই ভ্যাম্পায়ার বা ভূতের মতো একটু সেই ফুটো করে নিয়ে আমের শাঁসগুলো সব খেয়ে নিয়ে, আমের আঁটিটা খেয়ে নিয়ে কোনো রকমে দিয়ে সেটাকে ফেলে দেওয়া হতো। মানে ঘ আম পড়ল পড়লে গাছ থেকে বা কেনা আম হোক আর যাই হোক, ওই মাকে যে বলবো মা একটু কেটে দাও তারপরে খাবো, ওই সব ধৈর্য ছিল না। এরমভাবেই আমরা আম খেতাম। আমি, আমার বন্ধু, যারও যারা ছিল বন্ধু বান্ধবী, তারা এইভাবে আমটা খেত। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কাজে বেরোতে হচ্ছে, এবার চলে যাচ্ছি, আবার রবিবারে আসবো। আমি চলে এলে মায়েরও একটু মন খারাপ লাগে, আমারও খারাপ লাগে।
রানী, কি আমাকে দেখতে এসছিস নাকি রে?
আর এই দেখুন,
এই আরেকজন। হুম,
আমার মায়ের সব পোষ্য সব বসে আছে লাইন দিয়ে। আর সেই পাড়ার দুটো ভাইপো ভাইঝিদের সঙ্গে দেখা হয়ে গেল।
কিরে? হ্যাঁ, ও বাবা।
বাড়ির সামনে সেই গঙ্গার ধার। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.